আলু আমাদের রান্নাঘরের সেই নায়ক যাকে সবাই একটু কম গুরুত্ব দেয়। ভাবুন তো, আলু ছাড়া রান্নাঘর কল্পনাই করা যায় না, অথচ এই আলুই সবচেয়ে বেশি ভুল বোঝা খাবার। সবাই বলে আলু খেলেই তো মোটা হয়ে যাব, কিন্তু সত্যিটা একদমই তা নয়। আজ হেলপি ল্যাবে চলুন দেখি আলু আসলে কতটা দারুণ। শুধু পেট ভরায় না, হরমোন ঠিক রাখে, মুড ভালো করে, এনার্জি দেয়, এমনকি চিকিৎসাতেও কাজে লাগে। এসব কথা অনেকেই জানেই না। তো আলুর আসল শক্তি কি? আমরা ভাবি আলু মানেই কার্বোহাইড্রেট, ঠিক আছে, কিন্তু এটা স্লো রিলিজ এনার্জির দারুণ উৎস। ধীরে ধীরে গ্লুকোজ ছাড়ে, তাই সারাদিন এনার্জি ফুরায় না। খেলোয়াড় বা যারা জিমে যায় তারা আলুকে পারফরমেন্স ফুড বলে, কারণ এটা সত্যিই কাজ করে। আলুতে আছে B6 vitamin, যেটা শরীরে সেরোটোনিন আর ডোপামিন তৈরি করতে সাহায্য করে। এই হরমোনগুলো মুড ঠিক রাখে, ক্লান্তি কমায়। তাই আলু খেলে শুধু পেট নয়, মাথাও ভালো থাকে। চিকিৎসার কাজে আলু। আলুতে অ্যালকালাইন উপাদান আছে, যা পাকস্থলীর অ্যাসিড কমায়। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এসবের জন্য দারুণ। দুনিয়ার 15টার বেশি দেশে কাঁচা আলুর রস আলসার থেরাপিতে ব্যবহৃত হয়। আবার কোথাও পুড়ে গেলে ঠান্ডা আলুর পেস্ট লাগান, ব্যথা কমে যাবে, কারণ আলু প্রাকৃতিক অ্যানালজেসিক। আর পটাশিয়াম তো কিডনির উপরে চাপ কমিয়ে রক্ত চলাচলও ঠিক রাখে। তো আলু নিয়ে ভুল ধারণা, আলু খেলে ওজন বাড়ে। সত্যি কথা, আলু নয়, তেলই আসল সমস্যা। সেদ্ধ বা বেকড আলুতে রিফাইন্ড রাইসের চেয়ে কম ক্যালোরি থাকে। আলু খেলে সুগার বাড়ে। রান্নার ধরন এখানে গুরুত্বপূর্ণ। সেদ্ধ ও ঠান্ডা আলুর জিআই এতটাই কম, ডায়াবেটিকরাও পরিমিত খেতে পারেন। আলুতে পুষ্টি নেই, একেবারেই ভুল। পৃথিবীর 20% মানুষ আলুকে প্রধান মিনারেল বা সোর্স হিসেবে ব্যবহার করে। তো আলু আসলে একটা complete carb food, energy, hormone, হজম সব মিলিয়ে দারুণ ব্যালেন্সড করে। আমরা আলুকে ছোট ভাবি, কিন্তু বিজ্ঞানীরা ওকে বড় জায়গা দিয়েছে। এত গুণ জানতেন? অবাক লাগলে ভিডিওটা লাইক করুন, হেলপি ল্যাবকে সাবস্ক্রাইব করুন, আর এভাবেই স্বাস্থ্য নিয়ে নতুন ভিডিও দেখতে থাকুন।